সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি চুকনগরের গরুর হাটে। এইখান থেকে আপনাদের কোরবানির জন্য ছোট গরুর বাজার দর জানাবার জন্য আমি এখানে আজকে আসছি। আমার এই সামনে দুটি এই ছোট গরু আছে কোরবানির জন্য, যাদের অল্প পুঁজি আছে তাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করতেছি। এই যে এই গরুর মালিক হলো এই যে আপনি, তাই না ভাই? আপনার গরু, আপনি কয়টা গরু নিয়ে আসেন? একটু এই পাশে আসেন, এই গরুর মাঝখানে দাঁড়া, ওই ফাঁকে।
দুটো।
গরু করলে দাঁড়ায় করতে হয়।
আচ্ছা দর্শক, এই যে এই গরু দুটির মালিক এই ভাই। ভাই, আপনার নাম কি?
জানাই দিস তার কাছে।
জুলফিকার।
জুলফিকার ভাই। এই দুটি গরু, এই দুটি কি নিয়ে আসেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, দুটোটা তো কোরবানির জন্য উপযুক্ত।
দুইটা
কয় দাঁতের? এইটা দুই দাঁতের, এটাও দুই দাঁতের, আর এইটাও দুই
দুপুর করে দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
দাঁতের। দুইটা দারুণ গরু, কোরবানির জন্য খুবই উপযুক্ত। তার কারণ অনেকে পুঁজি যাদের কম তাদের জন্য এই দুটি গরুর যে কোনো একটি তাদের জন্য মানে উপযুক্ত হবে।
হ্যাঁ,
কারণ যেরকমের পয়সা সেই রকমের আপনাদের এই গরু, ছোট গরু। আচ্ছা, এখন এই যে আপনার এই পাশে যে এই গরুটাই, এই গরুটা একটু পাশে না, পাশে ওই গরুটা কাছাকাছি না।
আগে হ্যাঁ,
এইটা আপনি কত একটু হাত দেন, একটু গায়ে
গায়ে একটু হাত দাও, আস্তে আস্তে আস্তে।
হাত না দিলে মানুষ বুঝবে না যে কোনটা দেখাচ্ছে। আচ্ছা, এইটা কত হলে আপনি দিতে পারবেন? একেবারে খাঁটি যে দাম 1 লক্ষ আপনার বেচার টার্গেট, তাই না?
হ্যাঁ,
আর এ কমে একটু বেচার কি আছে? থাকলে বলিয়ে দেন যে আমি এই হইলে দেবো, একেবারে ফিক্সড
1000 কম হোক।
1000। আপনি 90 তো বেচবেন বা 95 তো দেওয়ার ইচ্ছে আপনার নাই। হ্যাঁ,
না, দাম দর হচ্ছে তো সেই লেভেলে বলেছি।
আচ্ছা, সেই লেভেল বলছেন আপনি। আপনার এটা একটা দুই দাঁতের কোরবানির উপযুক্ত গরু। আচ্ছা, আনুমানিক কত কেজি মাংস হইতে পারে? আমরা তো মাপি নাই, তারপরও একটা আন্দাজ আছে।
দরজা কত করতে পারে?
আন্দাজে বলি কত হইতে পারে?
ও তো আমরা
হ্যাঁ,
2 মণ 15
2 মণ 15 কেজি হবে,
নিচে, উপরে 25, 2 মণ 25 হবে
প্রায় 3 মণের কাছাকাছি হবে।
কাছাকাছি।
দর্শক, 3 মণের কাছাকাছি হবে।
হ্যাঁ, তা না হলে কি তা আমি
তবে আমার মনে হচ্ছে যে উনি 95,000 টাকার নিচে বিক্রি করবে না, মনে হচ্ছে যা সর্বনিম্ন 95,000 টাকা বিক্রি করবে।
এরকম এরকম একটা ভাব।
2 মণ 15 কেজি মাংস হবে ওনার এই গরুটায়। এটা কোরবানির জন্য উপযুক্ত দুই দাঁতের একটা গরু। এই কোরবানির জন্য নিখুঁত গরু লাগে। এই দেখেন নিখুঁত গরু, এর কোনো খুঁত নেই। আর এটা দেশি গরু, তাই না?
হ্যাঁ,
আর দেশি গরু, দেশি গরুর দাম একটু বেশি, আর এগুলো কোরবানির জন্য খুব ভালো, মাংস খুবই স্বাদ। দর্শক, এইটা মনে হচ্ছে 95,000 টাকা উনি বিক্রি করবেন, এটাই ওনার সর্বশেষ কথা। আর এইটা কত দিতে পারবেন? এটা তো দুই দাঁতের, তাই না?
ওটা দুই দাঁতে।
আচ্ছা, এইটা কত হলে দিতে পারবেন?
ওইটা ওই 1 লাখ 5 কিংবা 1 লাখ 10 এরকম, লাখের একটু উপরে।
লাখের নিচে নামবে না।
না, এটা উপরে।
এটা কি 3 মণ হবে?
হ্যাঁ,
এটা পুরো 3 মণ মাংস হবে দর্শক। সীসা গরু যাকে বলা হয়, সীসা, এতে মাংস ভরা এতে। হ্যাঁ, তাহলে 1 লাখের তো নিচে দেবেনই না, 1 লাখের উপরে দাম হবে দর্শক।
না,
এটা 3 মণ মাংস হবে, ওটার চাইতে 5 কেজি বেশি হবে এইটায়।
বেশি হবে।
আচ্ছা, তাহলে এটাও দুই জাতের একটা গরু, এটাও দেশি। হ্যাঁ, এই যে দেখেন এই সাইড কোনো খুঁত নেই, এই আর এই কোথাও কোনো খুঁত নেই।
কোনো সাইডে কোনো খুঁত নেই।
আচ্ছা, দুইটা যদি কেউ নেয়, এই দুইটা মনে করেন দুইটা কেনার মতো লোক আছে যে দুইটা আমরা নেব, এই দুইটা কত হইলে আপনি দিতে পারবেন?
2 লাখ 10 হলে দিয়ে দেবো।
2 লাখ 10 আপনি বলতেছেন এই দুইটা। তাইলে আমার মনে হচ্ছে যে আমি আলাপ আলোচনা করে বললাম, এইটা আপনি 1 লাখ টাকা হইলে ছাড়বেন, এর নিচে এক পয়সা কমে ছাড়বেন না। আর ওইটা 95,000 টাকা হইলে ছাড়বেন, এর এক পয়সা কমে আপনারা বেচতে পারবেন না।
ঠিক আছে।
কারণ এই দুইটায় 3 মণ থেকে 5 কেজি মাংস কম হবে, তাই না? 3 মণ না, আপনার ওই 6 মণ থেকে, 6 মণ থেকে 5 কেজি, এক একটা 3 মণ এর চাইতে একটা একটু 5 কেজি কম আছে দর্শক।
হ্যাঁ
এখন ওনরা এই দুইটা এই যে দাম বলছেন, দুইটার দাম নেবে 2 লক্ষ টাকার নিচে না, 5 পয়সাও কম না। 2 লক্ষ টাকা হলে এই দুইটা বিক্রি করবেন। অনেক আছে যে বাঘে কোরবানি দেবেন, এরকম লোক অনেক আছেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তাদের জন্য কিন্তু খুবই মানে একটা পারফেক্ট গরু, কারণ তিনজনে বাঘে দেওয়া যায় নাকি? দেওয়া যায় না?
যায় যায়।
তিনজনে বাঘে যদি দেওয়া যায়, এই 30,000 টাকা করে ভাগে পড়বে, মনে করেন 30-32 হাজার টাকা করে ভাগে পড়বে, তাতে গায়ে বাঁধে না।
হ্যাঁ
হ্যাঁ দর্শক, একটি সুন্দর গরু এই হাটে পাওয়া যায় এরকমের গরু। আর এই যে ব্যাপারী সাহেব, আপনি এই ধরনের গরু বিক্রি করেন এই কোরবানির হাটে, মানে কোরবানির জন্য বাছাই বাছাই করে গরু কেনেন, দেশি গরু।
হ্যাঁ, এই ধরনের গরু, এই ধরনের গরু।
হ্যাঁ, আচ্ছা, আপনার মোবাইল নাম্বার, নাম এবং ঠিকানাটা একটু বলেন।
01747 89 17 33।
আচ্ছা, নাম?
জুলফিকার সর্দার,
আচ্ছা, এবার ঠিকানা কি এইখানেই?
মাগুরা গোনা।
আচ্ছা, এই উপজেলার ভিতরে।
হ্যাঁ, এইখানে আটের পাশাপাশি
আর সে পাশাপাশি দর্শক, যদি আপনাদের এই ধরনের গরু কেনার কারো যদি ইচ্ছা থাকে, আর এই ধরনের গরু যদি আপনাদের পছন্দ হয়, তাহলে এই ভাই এই যে নাম্বারটা দিছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে উনি আপনাদের গরু দিতে পারবে। আপনারা আসবেন, বা আপনারা মনে করেন অনেক আছে বাড়ি থেকে নামবো না, গরু পছন্দ হয়েছে, বাড়িতে পৌঁছেই দেওয়ার ব্যবস্থা কি আপনাদের?
আছে আছে আছে, এই তো গাড়ি, এই।
আচ্ছা, আপনাদের গাড়ি আছে, গাড়িতে পৌঁছেই দেবেন।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কি বিকাশ নাম্বার আছে?
নিজস্ব গাড়ি আছে আছে,
আচ্ছা, ওই নাম্বারে যাতায়াত খরচটা যদি পাঠিয়ে দেন, বাড়িতে আপনাদের পৌঁছেই দেবে যদি দরে দামে বনে।
গরু পৌঁছে দেবো।
আচ্ছা, আপনাদের কি এই অ্যান্ড্রয়েড ফোন আছে যে ফোনের মাধ্যমে আপনারা মানে গরুর সব কিছু ভিডিও করে দেখাবেন?
হ্যাঁ, এক্সট্রা ফোন আছে।
আচ্ছা, যাই হোক, আপনারা ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আপনারা এই গরুর ভালো বিস্তারিত জানবেন। বাড়িতে বসে আপনারা গরু কিনতে পারবেন। উনি বাড়িতে গরু পৌঁছেই দেবে যদি দরে দামে বনে, শুধুমাত্র ওনার যাতায়াত খরচাটা দিয়ে দিলেই বাড়িতে পৌঁছেই দেবে। এবং বাড়িতে বসে আপনারা যেরকম ভিডিওতে দেখাইছে ঠিক সেই রকম যদি না হয় তাহলে তো কথা হবে না, তাহলে তো উল্টা পুল্টা হয়ে যাবে।
ঠিক অরিজিনালি একই রকম হবে।
একই রকম। দর্শক, আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার আপনি গরুটার পাশে যান, আমি একটু ই বানাই, থাম্বনেল মানে কভার দেই উপরে, সেই কভার। আচ্ছা।